ধরুন আপনি একটা শক্তিশালী লেজার লাইট হাতে নিলেন এবং চাঁদের দিকে তাক করলেন। প্রশ্ন হচ্ছে, এই আলো কি সত্যি চাঁদের মাটিতে পৌঁছাতে পারে? আর NASA এ বিষয়ে কি বলে? লেজার এক ধরনের আলো যা একদম সোজা, সংকীর্ণ এবং একই তরঙ্গ দৈর্ঘ্যে চলে। সাধারণ আলো যেমন চারদিকে ছড়িয়ে পড়ে, লেজার ঠিক তেমন নয়। এই কারণেই লেজার দিয়ে অনেক দূর পর্যন্ত আলো পাঠানো সম্ভব, এমনকি মহাকাশ পর্যন্ত। NASA উনিশশো উনসত্তর সালে Apollo এগারো মিশনের সময় চাঁদের মাটিতে বসিয়েছিল রেক্টর রিফ্লেক্টর নামের একটি যন্ত্র। এই রিফ্লেক্টর হলো এক ধরনের আয়না, যা আলোকে ঠিক যেদিক থেকে পাঠানো হয় সেদিকেই প্রতিফলিত করে ফেরত পাঠায়। পৃথিবী থেকে গবেষকরা শক্তিশালী লেজার পাঠান এই প্রতিফলককে, তারপর কয়েকটি ফোটন ফিরে আসে পৃথিবীতে, আর সেগুলো ধরেই বিজ্ঞানীরা চাঁদের দূরত্ব নির্ভুলভাবে পরিমাপ করেন। আজও এত বছর পরেও এই রিফ্লেক্টর ব্যবহার হচ্ছে, কারণ আধুনিক ডিটেক্টরগুলো এতটাই সংবেদনশীল যে সেগুলো সহজেই ধরা যায়। যদি আপনি ভেবে থাকেন যে একটা ছোট লেজার পয়েন্টার দিয়ে চাঁদে আলো ফেলবেন আর সেটা দেখা যাবে, তাহলে আপনি হতাশ হবেন। এই ধরনের লেজারের আলো চাঁদে পৌঁছানোর মতো শক্তিশালী নয়। এছাড়া চাঁদে প্রতিফলক না থাকলে আলো প্রতিফলিত হয়ে ফেরত আসবেও না। তাহলে উত্তর হলো হ্যাঁ, বিজ্ঞান আমাদের দেখিয়েছে সঠিক প্রযুক্তি ব্যবহার করলে লেজার লাইট চাঁদ পর্যন্ত পৌঁছাতে পারে। NASA এই পদ্ধতি ব্যবহার করে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব মাপে, আর এটাই প্রমাণ করে বিজ্ঞান কোনো কল্পনা নয়, বরং কল্পনাকে বাস্তব করে তোলার হাতিয়ার। এমন চমকপ্রদ তথ্য পেতে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।